আলহামদুলিল্লাহ, সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ জানিয়ে, আপনারা তো আজকে আমাদের এখানে কি বিষয় নিয়ে আমরা আপনাদের সামনে কথা বলছি এটা একটু আগে আমাদের সম্মানিত যুগ্ম মহাসচিব আপনাদেরকে বলেছেন। আলহামদুলিল্লাহ, আজকে গণ অধিকারের সম্মানিত সভাপতি সহ কেন্দ্রীয় অনেক উল্লেখযোগ্য দায়িত্বশীল মুখপাত্র সহ তাদেরকে নিয়ে আমরা ইসলাম দেশ মানবতার কল্যাণের জন্য আমাদের রাজনৈতিক দলদের কি করণীয় এবং আমাদের সামনের পদক্ষেপগুলো কি হবে এটা নিয়ে আমরা গুরুত্বপূর্ণ আলোচনা করেছি। এর ভিতরে একটা গুরুত্বপূর্ণ আলোচনার মধ্যে নির্বাচন এবং সংস্কার, আমরা ঐক্যমতে পৌঁছেছি যে প্রয়োজনীয় সংস্কার হওয়ার পরেই এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বেই সংস্কার সম্পন্নর পরেই দ্রুত সময় জাতীয় নির্বাচনের পরিবেশ তৈরি করা, জাতীয় নির্বাচন হওয়ার ব্যাপারে আমরা ঐক্যমতে পৌঁছেছি। আর একটা এর সাথে আমরা বলছি যে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন আগে হওয়ার ব্যাপারে এটা আমরা ঐক্যমতে পৌঁছেছি। আর একটা বিষয় আমরা ঐক্যমতে পৌঁছেছি, বর্তমানে যে নারী নীতি সংস্কার যে কমিশন, সেখানে ইসলাম বিরোধী এবং ধর্ম বিরোধী যে নিয়ম নীতি এবং আইনগুলো নিয়ে আসা হয়েছে সেগুলো আমরা বাতিল করার ব্যাপারে ঐক্যমত আমরা পোষণ করেছি, একমত হয়েছি। আর একটা বিষয় হলো যে যারা নাকি এ দেশ এবং এই দেশের মাটি মানুষের বিরুদ্ধে গণহত্যা, গুম, এক কথায় আমাদের দেশের টাকা পাচার বিদেশে, সাথে সাথে যারা নাকি ফ্যাসিস্ট চরিত্রের মাধ্যমে যে আমাদের দেশকে অশান্তি করেছিল, হাজার হাজার মায়ের কোল খালি করেছিল, তাদের দ্রুত সময় বিচারের আওতায় নিয়ে এসে তাদেরকে বিচার করতে হবে। এটা আমরা দৃশ্যমান অন্তর্বর্তীকালীন সরকারের ব্যবস্থা তড়িৎ এটাকে বাড়াবার জন্য আমরা ঐক্যমতে পৌঁছেছি। আধিপত্যবাদ এবং সাম্রাজ্যবাদ মুক্ত একটি ইসলামী কল্যাণ রাষ্ট্র তৈরির ব্যাপারে ঐক্যমত হওয়া, যাতে ফ্যাসিস্ট বা ফ্যাসিবাদ কখনোই কোনোভাবেই প্রতিষ্ঠিত না হতে পারে, এ ব্যাপারে আমরা ঐক্যমত একাত্রিত আমরা পোষণ করতে পেরেছি।
আলহামদুলিল্লাহ, এরপরে আমরা এ দেশটা যেন সুন্দর একটা দেশে পরিণত হয় এই জন্য আমরা অনেক আলোচনা করেছি। বিগত দিনের রাজনৈতিক এবং আমাদের অবস্থান 53 বছরে আমাদের দেশে সুন্দর কোনো রাজনৈতিক ধারা এবং কোনো সুন্দর দেশ আমরা যারা পরিচালনা করছে তাদের মধ্যে পাই নাই। এখন আমরা চাইতেছি গণ অধিকার উদীয়মান একটা আলহামদুলিল্লাহ যুবকদের সংগঠন, এদের বলিষ্ঠতা এবং তাদের বক্তব্য দেশের পক্ষে আমরা প্রশংসা করেছি এবং তাদেরকে আমরা একাত্রিত হয়ে যারা দেশপ্রেমিক, ইসলামিক মানবতা কল্যাণ প্রেমিক যারা রয়েছি, একাত্রিত হয়ে জাতীয় সরকারের রূপরেখা কিভাবে তৈরি করা যায় এ ব্যাপারেও আমরা আলোচনা ধারাবাহিকতা রেখেছি, সামনেও ধারাবাহিকতা চলতে থাকবে ইনশাআল্লাহ। আপনাদের সকলকে ধন্যবাদ। আর পিআর পদ্ধতির ব্যাপারে আমরা একমত হয়েছি যে আমরা বিগত 53 বছরে আমরা দেখেছি যে পদ্ধতিতে নির্বাচন হয়েছে এর মাধ্যমে কালো টাকার দৌরাত্ম্য, পেশি শক্তির ব্যবহার এবং অযোগ্য লোকগুলো সেখানে দায়িত্বে সংসদে বসে দেশকে বিভিন্ন কাজে অশান্তি করে তুলেছে। এই জন্য আমরা জাতীয় নির্বাচনে পিআর পদ্ধতির নির্বাচন হওয়ার ব্যাপারে আমরা একমত হয়েছি। আলহামদুলিল্লাহ। এখন গণ অধিকারের সম্মানিত সভাপতি আপনাদের সামনে ব্রিফিং দেবে, কথা বলবেন।
ঠিক আছে, ঠিক আছে, সুন্দর।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের সকলকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে ইসলামী আন্দোলনের কার্যালয়ে আমরা সৌজন্য সাক্ষাৎ এবং দেশের চলমান পরিস্থিতি, আগামীর নির্বাচন এবং কিভাবে এই জাতিকে একটি নতুন পথে নিয়ে যাওয়া যায় সেই বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা শেষে আপনাদের সামনে হাজির হয়েছি। আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি।
আলহামদুলিল্লাহ।
আপনারা জানেন যে এই জুলাইয়ে ছাত্র জনতার একটি সফল গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা দীর্ঘ 16 বছরের ফ্যাসিবাদ হটিয়েছি, যেই ফ্যাসিবাদের আমলে এই দেশের সাধারণ মানুষ, আলেম ওলামা সকলেই নির্যাতিত, নিষ্পেষিত, নিগৃহীত হয়েছে এবং বাংলাদেশ কার্যত প্রতিবেশী দেশের একটি করদ রাজ্যে পরিণত হয়েছিল। তো সেই জায়গা থেকে আমরা মনে করি যে এই দেশের কিছু মৌলিক সংস্কার ব্যতীত যদি আমরা একই পথে চলি তাহলে আবার এই দেশে নানা ধরনের সংকট তৈরি হবে, স্বৈরাচার তৈরি হবে, ফ্যাসিস্ট তৈরি হবে। সে কারণে আমরা মনে করি যে এই জুলাই গণ অভ্যুত্থানের যারা হত্যাযজ্ঞ চালিয়েছে, নির্মমতা চালিয়েছে, গণহত্যা চালিয়েছে, তাদের একটা দৃষ্টান্তমূলক বিচার হওয়া দরকার এবং একই সাথে এই গণহত্যার সাথে জড়িতদের রাজনীতি বাংলাদেশে অন্তত হওয়া উচিত না। আমরা তো ইউরোপ আমেরিকার চেয়ে ধরেন বেশি উদার না বলতে গেলে আর কি বিশ্ববাসীর চোখে। সেখানে জার্মানিতে নাৎসিরা কিংবা ইটালিতে মুসোলিনির পার্টির সেটাও কিন্তু নিষিদ্ধ হয়েছিল। সেই জায়গা থেকে আমরা এই গণহত্যাকারীদের রাজনীতি নিষিদ্ধের বিষয়েও আলাপ আলোচনা করে, যেটা পীর সাহেবও বলেছে, এবং দ্রুত বিচার যতটুকু সম্ভব সম্পন্ন করা এবং একটা গতি আনা, এই বিষয়গুলোতে আলোচনা করে আমরা একমত হয়েছি। এবং ইসলামী আন্দোলন এবং গণ অধিকার পরিষদের দুটো রাজনৈতিক অবস্থান এটা অনেক আগে থেকে, বিশেষ করে এই সংখ্যানুপাতিক নির্বাচন বা পিআর পদ্ধতির নির্বাচন। আপনারা জানেন আমাদের দল ঘোষণা হয়েছে 21 সালে, সেই 21 সালে আমাদের 21 দফা কর্মসূচির ঘোষণাপত্রই আছে যে ভারসাম্যপূর্ণ সংসদের জন্য এই সংখ্যানুপাতিক নির্বাচন। এই বিষয়টা আমরা দুই দলই অনেক আগে থেকে একমত, আমরা বলে আসছি এবং আমাদের রাজনৈতিক অবস্থান আমরা এখনো বলে যাব, আমরা এই জায়গায় একমত আছি। একই সাথে আপনারা লক্ষ্য করেছেন যে এই গণ অভ্যুত্থানের পরপরই আমরা বলে আসছিলাম যে ফ্যাসিবাদী আমলে অনুষ্ঠিত স্থানীয় নির্বাচনগুলো যারা ভোট ডাকাতির মাধ্যমে জনপ্রতিনিধি হয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া দরকার, নির্বাচনগুলো বাতিল করা দরকার। সেক্ষেত্রে স্থানীয় নির্বাচন অনেক ক্ষেত্রে আংশিক বাতিল হয়েছে, কিছু ক্ষেত্রে পুরোপুরি বাতিল হয়েছে এবং গত 8 মাসে স্থানীয় সরকারের প্রতিনিধি না থাকায় মানুষ কিন্তু ব্যাপক ধরনের সেবা পেতে ভোগান্তির শিকার হচ্ছে এবং কিছু লোক জোর জবরদস্তি করে এই সমস্ত জায়গাটা আধিপত্য বিস্তার করছে। সেই জায়গা থেকে আমরা বলছি এই স্থানীয় নির্বাচনগুলো হওয়ার মধ্যে দিয়ে জনগণ একটা স্বস্তি পেতে পারে। যেহেতু জাতীয় নির্বাচনের আগে সংস্কার হবে, তার জন্য কিছুটা সময়ের প্রয়োজন, জাতীয় ঐক্যমত প্রয়োজন, অন্তত তার আগে স্থানীয় নির্বাচনটা হতে পারে। এই বিষয়ে আমরা দুটো দল আমরা একমত হয়েছি। একই সাথে এই বাংলাদেশের যে বিশেষ করে ভৌগোলিক কারণে যে বিদেশি আগ্রাসন এবং আধিপত্যবাদী শক্তি সবসময় রাজনীতির কলকাঠি নাড়ার চেষ্টা করে, সেই ক্ষেত্রে ভবিষ্যতে যেন সেটা না পারে, এই জন্য আমরা আধিপত্যবাদ, আগ্রাসনবাদ ও সাম্রাজ্যবাদ মুক্ত একটি কল্যাণমূলক রাষ্ট্র তৈরির বিষয়ে আমরা একমত হয়েছি, যেখানে ইসলামী মূল্যবোধ বিরোধী, ইসলামী আদর্শ বিরোধী কোনো কর্মকাণ্ডকে আমরা নৈতিকভাবে সমর্থন করব না। সেক্ষেত্রে ইসলামী আন্দোলনের পক্ষ থেকে এই নারী কমিশনের সুপারিশের বিষয়টি আমরা এখানে আলোচনা এসেছে। আমরা যদিও প্রতিবেদনটি পুরোপুরি দেখি নাই, তবে সেখানে যদি ইসলামী মূল্যবোধ আদর্শের সাথে সাংঘর্ষিক ইসলামপন্থী, ইসলাম বিরোধী কোনো বিষয় থাকে, সেটা তো আমরা নৈতিকভাবে ধর্মবিরোধী এবং অনেক বলছে হিন্দুদেরও উত্তরাধিকার আইনের বিষয়ে আপত্তি আছে, সেই বিষয়গুলোকে আমরা সমর্থন করি না। এই বিষয়গুলোতে আমরা একমত হয়েছি। আপনাদের সকলকে ধন্যবাদ এবং শুভেচ্ছা।
মাশাআল্লাহ।